নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে কি খেলে শরীর ভালো থাকবে সেই কারণেই আমি নিয়ে এসেছি চিকেনের একটা রেসিপি, স্বাস্থ্যকর রেসিপি, যেটা খেলে আমাদের শরীর মন দুই ভালো থাকবে এই প্রচণ্ড গরমে। তো আমি আজকে সবজি দিয়ে চিকেনের হালকা একটা ঝোলের রেসিপি নিয়ে এসেছি। খুব কম তেল মশলা ব্যবহার করে আমি এই সবজি দিয়ে চিকেনের ঝোলের রেসিপি শেয়ার করতে চলেছি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি সবজি দিয়ে চিকেনের ঝোল কিভাবে করি। সবাই হয়তো জানেন এই ঝোলের রেসিপি কিভাবে করে, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, এখানে 600 গ্রাম চিকেন আছে উইথ বোন। এটাকে আমি খুব ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। আর এখানে আমি সবজির মধ্যে দিয়েছি বিনস, আলু, ক্যাপসিকাম, টমেটো আর গাজর। আপনারা আপনাদের পছন্দ মতন সবজি ব্যবহার করতে পারেন। আমি আমার পছন্দ মতন সবজি এখানে নিয়েছি। তো এবারে আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। এই যে দেখুন, চিকেনটাকে আমি একটু কালি মির্চ দিয়ে দিচ্ছি, মানে গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন মতন গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর আমি এতে 1 চামচ মতন আদা বাটাও অ্যাড করে দিলাম। দিয়ে এবারে আমি চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর নুনটাও আমি দিয়ে দিয়েছি, কিন্তু এখানে আমি তেল অ্যাড করিনি, যেহেতু আমি কম তেল মশলা ইউজ করব সেই কারণেই আমি তেল দিইনি। আপনারা ইচ্ছে হলে তেলটা ব্যবহার করতে পারেন। আর হলুদও আমি অ্যাড করিনি। এই যে দেখুন, এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা আমি করব হোয়াইট অয়েলে। এখানে আমি 2 টেবিল চামচ হোয়াইট অয়েল দিয়েছি আর হাফ চামচ বাটার অ্যাড করেছি। এর মধ্যে আমি দুটো এলাচ আর একটা দারচিনি ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা 15 থেকে 20 সেকেন্ড একটু ফ্রাই হলেই বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোয়। তার মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা একটু ফ্রাই করে নেব।
খুব হালকা করে চিকেনটা ফ্রাই করব যাতে চিকেনের কাঁচা গন্ধটা চলে যায়। যেহেতু কম তেল মশলা আমি ইউজ করছি, সেই কারণেই আমি কিন্তু এখানে চিকেনটাকে অল্প ফ্রাই করে নিলাম। আর আপনারা যদি চিকেনটা ফ্রাই না করেন তাহলেও হবে, কিন্তু চিকেনটা ফ্রাই না করলে যদি চিকেন থেকে কাঁচা গন্ধ ছাড়ে, সেই কারণে আমি খুব অল্প চিকেনটাকে একটু ফ্রাই করে নিয়েছি। এরপর আমি চিকেনটাকে একটা আলাদা পাত্রে তুলে নেব। চিকেনটা আমার ফ্রাই হয়ে গেছে, এই যে দেখুন একটা পাত্রে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি কিন্তু আলুগুলো অ্যাড করে দিলাম। এরপর আলুগুলোকেও আমি খুব হালকা করে ফ্রাই করে নেব। এরপর আমি গাজর, বিনস, ক্যাপসিকাম যা যা সবজি আমার ছিল সব সবজি দিয়ে আমি ওটাকে ফ্রাই করে নিচ্ছি। এতে আপনারা প্রয়োজন হলে হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, কিন্তু আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো এতে অ্যাড করিনি। ক্যাপসিকাম আর টমেটো কুচি অ্যাড করে দিলাম। আর খুব কম পরিমাণে হাফ চামচ মতন আদা বাটা অ্যাড করলাম। এই যে দেখুন গোটা গোটা 4টে রসুন অ্যাড করেছি। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে ওতে আমি স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম আর 1 চামচ চিনিও অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর একটা গোটা পেঁয়াজ কুচি 4 টুকরো করে ওটাকেও আমি ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে সবজিগুলোকে একটু নেড়ে নিচ্ছি। এই যে দেখুন সবজিগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এতে আমি 3টে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম ঝালের জন্য। ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন দেবেন। এরপর আমি প্রয়োজন মতন জলও এতে অ্যাড করে দিলাম।
প্রচণ্ড গরমে কিচ্ছু ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম এই রকম একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এরপর আমি ভেজে রাখা মাংস চিকেনের পিসগুলো ওর মধ্যে অ্যাড করে দিলাম। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর আমি কুকারে
কুকারে ঢেলে দিলাম। এরপর আমি কুকারের ঢাকাটা বন্ধ করে দিয়ে দুটো সিটি দিয়ে নেব।
ঢেলে দিলাম। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে হাফ চামচ বাটার অ্যাড করলাম। এখানে আমি একটা তড়কা বানাবো।
একটু জিরে আর মরিচ দিয়ে দিলাম।
এর মধ্যে এক চামচ জিরা আর মরিচ গোটা 5-6 দিলাম, অ্যাড করলাম। আর হাফ পেঁয়াজ কুচি আমি ওর মধ্যে দিয়েছিলাম, আর হাফ পেঁয়াজ কুচি রেখে দিয়েছিলাম যে এই তড়কাটা বানাবো বলে। এই হাফ পেঁয়াজ কুচি একটু খুব অল্প করে ফ্রাই করে নুন অ্যাড করে দিলাম একটু পরিমাণ মতন। এরপর একটু হাফ চামচ গোলমরিচ গুঁড়োও অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এরপর এই যে কুকারে যে মাংসটা সেদ্ধ করেছি ওর মধ্যে ওই তড়কাটা আমি বানিয়েছি ওটাকে অ্যাড করে দিলাম। এতে না এই চিকেনের যে সবজি দিয়ে ঝোল, এটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। তো সবজি দিয়ে চিকেনের পাতলা ঝোলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। এই প্রচণ্ড গরমে কিন্তু এই রকম ঝোলের রেসিপি গরম ভাতের সঙ্গে বলুন, রুটির সাথে বলুন, অসাধারণ লাগে। এই যে দেখুন, আমার সবজি দিয়ে চিকেনের পাতলা ঝোলের রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে ওটাকে সার্ভ করার জন্য নিয়ে নিচ্ছি। এই রেসিপি আপনারা দুপুরে গরম ভাতের সঙ্গে আর ডিনারে গরম রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।
আপনারা যদি এই রকম রেসিপি না বানিয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন, আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।